সংখ্যালঘুদের অধিকার রক্ষা ও মানুষের পাশে থাকার দাবিতে কলকাতার এক গুরুত্বপূর্ণ কর্মসূচির আয়োজন করল বঙ্গীয় বৌদ্ধজীবী মঞ্চ এই দিন সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই কর্মসূচির অনুষ্ঠিত হয় কলকাতার মৌলালী যুবকেন্দ্রে শুরু হয় এই শান্তিপূর্ণ ধর্না রাজ্যের বিভিন্ন জেলা থেকেই আগত সংখ্যালঘু সমাজের বুদ্ধিজীবী সমাজকর্মী ও বিশিষ্ট ব্যক্তিত্বরাই এদিন অংশগ্রহণ করেন কর্মসূচির মূল স্লোগান ছিল মানুষের সাথে মানুষের পাশে সংগঠনের পক্ষ জানানো হয় বর্তমান সময়ে সংখ্যালঘু সমাজের ওপর নানান ভাবে সামাজিক ও প্রশাসনিক চাপ সৃষ্টি হচ্ছে সেই পরিস্থিতির প্রতিবাদ জানাতেই কর্মসূচির সংখ্যালঘুদের ন্যায্য এবং সামাজিক রাখতে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাবে এই সংগঠন ধর্মা চলাকালীন অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি তুলে ধরেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন কর্মসূচি ঘিরে গোটা এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থাও দুটো দাবি মানে আমাদের আমাদের বঙ্গ সংখ্যালঘু বুদ্ধিমতার প্রতিষ্ঠা দিবস প্লাস আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস এই দুটো দাবিকে দুটোকে সামনে রেখে আমরা করছি আমাদের অধিকারের দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি মূলত কয়েকটা অধিকার নিয়ে আমরা আজকে আলোচনা করব আলোকপাত করব প্রথম দুর্ভাগ্যের বিষয় বলতে খারাপ লাগছে ধর্ম রাজনীতি মিলেমিশে একাকার হয়ে ধর্ম ধর্মের জায়গায় থাকবে রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে রাজনীতি মানুষের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করছে রাজনীতি করছে মানুষের অধিকার আদায় করে নেওয়ার জন্য সংবিধান স্বীকৃত অধিকার আদায় করে নেওয়ার জন্য আমরা রাজনীতি করছি কিন্তু ধর্ম বিশ্বাস আবেগ মন্দির করবে মসজিদ করবে করতেই পারে সংবিধান অধিকার দিয়েছে নাম দিবে কি নাম হবে কি নাম এই এত বিতর্কের কিছু রাজনীতি কেন হবে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকছে আজকে আমরা দেখতে পাইছি কোনোদিন বাংলায় যেটা হয়নি আজকের একজন প্যাটিস বিক্রেতাকে হকারকে কে সে সংখ্যালঘু মুসলমান বলে পার্টিকুলার আমি কথাটা ইউজ করছি আপনাদের চ্যানেলের সামনে মুসলমান বলে তার উপরে যেভাবে দুজন প্রাটিস বিক্রেতাকে যেভাবে মারা হয়েছে বাংলার বুকে এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ থাকছে এবং আমরা দেখতে পেয়েছি একজন মুখ্যমন্ত্রী হেজাব পরা গণতান্ত্রিক অধিকার সংবিধান অধিকার দিয়ে যে হেজাব পড়বে হেজাবকে একজন মুখ্যমন্ত্রী টেনে হেজাবকে খুলে দিচ্ছে এটা কখনো ভারত ভারতবর্ষ দেখতে চাই না এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে আমাদের প্রতিবাদ থাকবে ওয়াকপ নেই ওয়াকপ আমাদের নিজেদের প্রপার্টি আমাদের বাপদাদাদের প্রপার্টি কারো দয়া নয় দাক্ষিণ্য নয় ভিক্ষা নয় যে ওয়াক নিয়ে ছেলে খেলা খেলছে যে ওয়াক নিয়ে আজকে মানুষ যেভাবে পেরেশানিতে পেরেছে পোর্টালে নাম তোলা থেকে শুরু করে তার বিরুদ্ধে প্রতিবাদ থাকবে আমাদের সর্বোপরি আমরা এসআইএর নি যেভাবে সংখ্যালঘু মুসলমানদের নামকে বাদ দেওয়া হচ্ছে এবং মহামান্য সুপ্রিম কোর্টের যে এগারোটা এভিডেন্স চেয়েছে তার মধ্যে আধার কার্ডকে বাধ্যতামূলক করেছে এটাকেও মান্যতা দিচ্ছে না তার মধ্যে আমি মনে হচ্ছে কাছে আমি জানতে চাইব কেন নাম বাদ দেওয়া হয়েছে কি কারণে নাম বাদ দেওয়া হয়েছে অনেকে নাম বাদ বাদছে আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি তার বিরুদ্ধে আমাদের তীব্র থেকে বলছি একটা কথা মন্দির মসজিদ কে তৈরি করে তার এইটা সঙ্গে রাজনীতিকে দয়া করে গুলিয়ে ফেলবেন না কেউ কেউ বিজেপির প্ররোচনায় কাজ করছে বিজেপির প্ররোচনায় অনেক জায়গায় মন্দির মসজিদ হচ্ছে আমি জানি আমার খবর আছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে এই নিয়ে দয়া করে রাজনীতি করবে আছেন কিভাবে আসবেন চিন্তা নেই নৈহাটি স্টেশনে নামবেন এক নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া বেরিয়ে টোটোতে উঠে বলবেন রামকৃষ্ণ সিনেমা স্টপ রামকৃষ্ণ সিনেমা হলে নেমে দেখবেন ট্রেন লাগোয়া পথে এক মিনিটের হাঁটা পথে আপনাদের সকলের প্রিয় শাম সুপার মার্ট শতাংশ পর্যন্ত ছাদ একই ছাদের তলায় পার্লার একই ছাদের তলায় সাজগোজের অসাধারণ কিছু সামগ্রী বাড়ির প্রয়োজনীয় নিত্য দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস আবার খিদে পিবে মোমো খাওয়ার স্টল তার সাথে রয়েছে কফি খেতে খেতে বাজার করার আকর্ষণীয় সুযোগ